আলহামদুলিল্লাহ, সিরাজগঞ্জে, পাবনা, এই বগুড়াতে এসে কোনোদিন আমাকে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য বাধাগ্রস্ত করা হয় নাই। তবে কিছু কিছু জায়গায় যাওয়ার পরে আমাকে বলা হয়েছে যে এই গজল গাওয়া যাবে না। আমি বললাম কেন? আমাকে বললো আল্লামা সাঈদী তুমি মরনি, কারণ আপনি বলতে পারেন স্বৈরাচার মারে নাই, তবে একটা কথা আছে, যারা আল্লাহর রাস্তায় থাকে তারা শহীদের মর্যাদা পায়। আর দ্বিতীয় কথা হচ্ছে ইঞ্জেকশন যে বিষ দিয়ে যে ডাক্তার শহীদ করেছিল সেই ডাক্তারকে তো খুঁজে পাওয়াই যাচ্ছে না। এখন দুটি কারণে আমি শহীদ, তিনটি কারণে আমি শহীদ বলেছিলাম। অবশ্যই আমার কবিতায় কবিতার ছন্দও মিল আছে, কবিতার মিনিংসও আছে, কবিতার অর্থও আছে। আমি আন্দাজি কবিতা বানাই নাই, কারণ আন্দাজি কবিতা বানালে আল্লামা সাঈদীর এই গজল দশ কোটি মানুষ শুনতে পারে না, ঠিক না ঠিক? এই সঙ্গীত দশ কোটি মানুষ শুনেছে, আল্লামা সাঈদী রহমতুল্লাহের ছেলেরা শুনেছে, কাতারে গিয়ে আমি তাদেরকে শুনিয়েছিলাম। এই আমি বললাম আপনি একা বুঝেন, আর মানুষ কি বোঝে না? আমি তো ইসলামের সঙ্গীতটা লিখে আমি একা রাখি নাই, আরো বড় বড় লেখককে আমি দেখালাম, তারা তো বললো সব ঠিকই আছে এবং জনগণের মনের কথাই আপনি লিখেছেন যে আল্লামা সাঈদীকে তেরো বছর আমরা দেখতে পাই নাই, এই তেরো বছর যদি আল্লামা সাঈদী কোরআনের কথা বলতো আমার মনে হয় বাংলাদেশের আগে ইসলাম কায়েম হয়ে যেত। ওনাকে জেলে বন্দি করে এই দেশে চুরি ডাকাতি, এই দেশে জুলুম, এই দেশে মানুষের উপর মানুষের উপর জুলুম, নির্যাতন, হত্যা এদেশে মানুষকে শেখানো হয়েছে। যারাই ছিল এই দেশে তারাই এগুলো শিখিয়ে গেছে। এই জন্য আজও বাংলাদেশ এখনো ঠিক হতে পারে নাই। এই জন্য বাংলাদেশকে ঠিক করতে হলে সেই আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি যেই পথে হেঁটেছেন সেই কোরআনের পথে আমাদের হাঁটতে হবে। অর্থাৎ যুগের পর যুগ কারাগারে কাটায় দেওয়া, কিন্তু বাতিলের কাছে ইমান বিক্রি করে দেবা না। তাহলে কি আমি বলবো? বলা যায় এই পাবনা আগেও ছিল ইসলামের ঘাঁটি, এখন ইসলামের ঘাঁটি, নতুন করে কিছু নয়। তবে আলহামদুলিল্লাহ এখানে আসতে আমার এই জন্যই সবসময় ভালো লাগে যে এই মানুষগুলো আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন, আমি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসি একমাত্র আল্লাহর কোরআনের কোরআনের কারণে। আল্লাহর কোরআন যাদের কাছে আছে আমরা তাদেরকেই ভালোবাসি, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর কোরআনকে যারাই ভালোবাসবে আমরা তাদেরকেই ভালোবাসবো, কারণ মানা হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কারণ আমাদের ভালোবাসা হবে কার জন্য? আমাদের ঘৃণাও হবে কার জন্য? আলেমদেরকে আমরা ভালোবাসি কার জন্য? আর জালেমদেরকে আমরা ঘৃণা করি কার জন্য? আল্লাহর জন্য আমরা ঘৃণা করি। আল্লামা সাঈদী কবরে চলে গেছেন, আল্লামা সাঈদীর জন্য আমাদের দোয়া, অন্তর ভরা বুক ভরা ভালোবাসা এখনো আছে না নাই? আর জালেম বেঁচে আছে, বাংলাদেশে ঢোকার সাহসই পাচ্ছে না, ঠিক না ঠিক? কয়েকদিন পরে পরে বলে যে আমি চট করে ঢুকবো, কিন্তু ও জানে যে ঢুকলেই খবর আছে, কারণ জালেমকে আমরা আল্লাহর জন্য ঘৃণা করি, যেহেতু ওর বিচারও আল্লাহর জন্যই করব, ঠিক না ঠিক? বিচার হবে, আল্লামা সাঈদী হত্যার বিচার হবে, হবে ইনশাআল্লাহ।